জয় মাতারা, জয়গুরু বামদেব। আপনি লটারি কাটতে চাইছেন বা লটারি পাবার আশায় আপনি রয়েছেন, কি কি কোন কোন রাশি লটারি পেতে পারেন, এটি কিন্তু ট্রানজিট ফল দেখে বলা যেতে পারে বা গ্রহ গোচর দেখে বলা যেতে পারে যে আপনি লটারি পাবেন কি না। এবং এই লটারি পেতে গেলে কোন কোন গ্রহকে আপনার ক্ষেত্রে বলবত্তা থাকতে হবে বা কোন গ্রহটা আপনাকে লটারি দিতে পারে। যে কোনো গোপন অর্থ বলুন, ফাটকা অর্থ বলুন, সেটা কিন্তু অষ্টম ভাবকে ইন্ডিকেট করে। এই অষ্টম ভাব এবং রাহুকে কিন্তু আপনার রাশি বা লগ্নের ক্ষেত্রে তুঙ্গিভাবে থাকতে হবে এবং সেটি কিন্তু মানে কোন কোন নম্বরে কাটতে হবে সেটা কিন্তু আপনার রাশি বা লগ্ন থেকে ডিপেন্ড করবে বা কোন দিন আপনাকে কাটতে হবে, কেনই বা পেতে পারেন, এটা পেতে পারেন। আমি বলছি না যে আপনি পাবেনই বা, লটারি কাটা কিন্তু খুবই খারাপ জিনিস, লটারি না কাটাই ভালো। যারা নেশায় রয়েছেন তাদের ক্ষেত্রে বলছি লটারির দিক থেকে বেরিয়ে আসুন, বেরিয়ে আসলেই কিন্তু আপনার ক্ষেত্রে মুক্তি লাভ। যদি দেখা গেলো আপনার জন্মচাটে যোগ নেই, আপনি লটারি কেটেই চলেছেন কেটেই চলেছেন, শুধু অর্থ নষ্ট করে চলেছেন। যদি হয়তো দেখা গেল আপনার তুঙ্গে রাহু থাকে, যদি বৃষ রাশির ঘরে বা মিথুন রাশির ঘরে যদি আপনার রাহু থাকে তুঙ্গিভাবে, আপনার জন্ম চার্টটা আগে দেখুন। এখন যেমন বর্তমান মানে কুম্ভে রয়েছে রাহু, এই রাহু কোন কোন ভাবে থাকলে আপনাকে লটারি প্রাপ্তি যোগ দিতে পারে বা কোন কোন ভাবে আপনি লটারি পেতে পারেন এবং কোন কোন রাশি জুলাই মাসে লটারি প্রাপ্তি যোগ একটা রয়েছে, এটা কিন্তু সীমিত কিছু রাশির ক্ষেত্রে বলবো, যাদের ক্ষেত্রে বলবো টিকিট প্রাপ্তির জায়গা রয়েছে এবং বাকিটা দেখা গেলো আপনার জন্ম চার্টের লটারি পাবার, সেটা তো আপনি পাবেনই। এটা ট্রানজিট ফল থেকে যেটা বলে দেওয়া যায় কেন লটারি আপনি পাবেন বা কি বৃত্তান্ত, মানে কোন কোন নক্ষত্র লটারি পেতে পারেন। দেখুন, এখন যদি লটারি প্রাপ্তির কথাই যদি আসি, এখন কিন্তু হিসাব মতো মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে কিন্তু মানে প্রাপ্তির যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কারণ হচ্ছে এই মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে এই দেখুন এখানে পেলেও কিন্তু এরা একটু পেতে পারেন। কারণ হচ্ছে মানে একাদশে রয়েছে কিন্তু রাহু, এবং কোন কোন নম্বরে আপনি লটারি পেতে পারেন। দেখুন, আপনার যদি জন্মচাটে দেখা গেল রাহু তুঙ্গস্থ অবস্থায় মিথুন রাশির ঘরে রাহু রয়েছে বা হয়তো আপনার ক্ষেত্রে বৃষ রাশিতে রাহু রয়েছে, তারা কিন্তু অবশ্যই করে লটারি পেতে পারেন। হয়তো দেখা গেল তৃতীয় রাহু রয়েছে বা অষ্টমে রাহু রয়েছে তুঙ্গে। যেমন দেখুন, কিছু কিছু রাশি কিন্তু লটারি কিন্তু খুবই পায়। যারা লটারি ব্যবসা করছেন বা ফাটকা ইনকাম করতে চাইছেন তাদের ক্ষেত্রে বলবো মেষ রাশি কিন্তু এখন বর্তমান লটারি পেতে পারেন। এবার মেষ রাশি হলেই তো পেবেন না, এবার দেখতে হবে আপনার জন্ম নক্ষত্র কী রয়েছে। এই জন্ম নক্ষত্র যদি আপনার পারমিট না করে তাহলে আপনি তো লটারি পাবেন না। আগে দেখতে হবে যে এই ধনস্থানটা কতটা পাচ্ছি বা আমার তৃতীয় ভাব কেমন যাচ্ছে, আমার পঞ্চম ভাব কেমন যাচ্ছে, আয়টা একাদশ ভাবটা কেমন দেবে।
মানে এই একাদশে রাহু কিন্তু ফাটকা অর্থ দেয়, কিন্তু গোচর ফল অনুযায়ী রাহু কিন্তু রয়েছে একাদশে। মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে টিকিট পেলেও কিন্তু পেতে পারেন, আমি কাটতে বলছি না যে আপনি কাটুন, পেলেও একটা আনুমানিক কিন্তু আপনাকে নম্বর দিতে পারি, সেই নম্বর অনুযায়ী এবারে কোন কোন রাশি পেতে পারেন দেখুন। মানে এখন বর্তমান মেষ রাশি বা মেষ লগ্ন পাওয়ার একটা চান্স রয়েছে, নক্ষত্র অবশ্যই বলবো। এবং দেখুন এই মিথুন রাশি মিথুন লগ্ন পাওয়ার একটা চান্স রয়েছে অনেকটাই ক্ষেত্রে টিকিট। এবং এই কর্কট রাশি কর্কট লগ্ন অনেকটা ক্ষেত্রে টিকিট প্রাপ্তির যোগ রয়েছে। এবং আপনার এই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন কিছুটা ফাটকা ইনকাম করার একটা যোগ রয়েছে, বা আমি নক্ষত্র বেসিক আলোচনা করব। এই ধনুরাশি ধনু লগ্নের ক্ষেত্রেও টিকিট একটা প্রাপ্তির যোগ রয়েছে। এবার আপনাকে এই নবতারা চক্র আপনার খুলতে হবে যে এই এই নম্বরগুলো আমি পেতে পারি। নবতারা চক্র না খুললে কিন্তু টিকিট পাওয়ার চান্স কিন্তু একদম নেই। পঞ্জিকা দেখা শিখতে হবে, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা দেখা শিখতে হবে। আজকে নক্ষত্র কি চলছে, আমার ক্ষেত্রে শুভ কি অশুভ, নবতারা চক্র যদি ঘেঁটে ফেলতে হবে। তবে আনুমানিক যেটা আমার আইডিয়া সেটা বলছি, যে মেষ রাশি নিয়ে বা মেষ লগ্নের ক্ষেত্রে যেটা বলতে চাইছি, দেখুন আপনার হয়তো দেখা গেল অশ্বিনী নক্ষত্রে আপনি জন্মেছেন, এখন রাহু রয়েছে কার নক্ষত্রে? পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে, বৃহস্পতি নক্ষত্রে। তাহলে এই বৃহস্পতি নক্ষত্রে আপনার যদি জন্মচাটে দেখুন বৃহস্পতি কোনভাবে রয়েছে, এই বৃহস্পতি কিন্তু এখন রয়েছে আপনার ক্ষেত্রে তৃতীয়, সে কিন্তু কার নক্ষত্রে? রাহুর নক্ষত্রে। তার মানে আপনার নবমপতি হচ্ছে বৃহস্পতি, তাকে সেই রাহু কিন্তু ইন্ডিকেট করছে এবং সপ্তম ইন্ডিকেট করছে, আবার তৃতীয় কিন্তু ইন্ডিকেট করছে বা দৃষ্টি করছে। এই বৃহস্পতিও দৃষ্টি করছে আবার সেই আপনার ভাগ্যস্থানে। যদি অশ্বিনী নক্ষত্রে জন্ম হয় তার মানে 1 2 3 4 5 6 7 জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যারি সাধন বদ নক্ষত্রে, তার মানে এখন কিন্তু কাটা যাবে না, কানেকশন কিন্তু পাচ্ছি না, তার মানে আপনি কিন্তু না কাটাই ভালো। মেষ রাশি অশ্বিনী নক্ষত্র এখন লটারি না কাটাই ভালো, পাওয়ার চান্স কিন্তু নেই দর্শক বন্ধু। এবার সম্পদ নক্ষত্র দেখুন, তার মানে 1 2, মানে ভরণী নক্ষত্র কে আপনার রাহু রয়েছে? নেই তো, তাহলে টাকা কাটার প্রয়োজন নেই, কাটলেই লস। আর আপনি কাটলেও কাটতে পারেন, দেখুন নম্বরটা তো ফ্যাক্টর থাকে, 2 নম্বর কাটতে পারেন, আপনার 8 কাটতে পারেন, 9 কাটতে পারেন, 2 8 9, মানে এইভাবে আপনি লটারি কাটলেও কাটতে পারেন, আমি গ্যারেন্টি দিতে পারছি না। এবার ভরণী নক্ষত্রে নিয়ে যদি আসি, তাদের ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে লটারি পেতে পারেন? 2 3 4 5 6 7 জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যারি সাধন নক্ষত্রে রয়েছে, পেলেও আপনি পেতে পারেন, মানে চান্সটা কিন্তু আপনার রয়েছে। মানে 3 6 7 8 9, 9 10, 3 9 10। এবার এই নম্বরগুলো আনুমানিক একটা বিচার বিশ্লেষণ কিন্তু দেখা যাচ্ছে আপনি কাটলেও কাটতে পারেন। এবার যদি আসি আপনার ক্ষেত্রে কৃত্তিকা নক্ষত্রে আসি, 3 4 5 6 7 জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যারি, না কাটাই ভালো। মানে প্রত্যাখ্যান মানে রাহু ছাড়া কিন্তু ফাটকা হতে পারে না। রাহু রয়েছে একাদশে, ফাটকা ইনকামও আসতে পারে, সেটা লটারির ক্ষেত্রেই যে আসবে তার কোনো ব্যাপার নয় কিন্তু। এবার আপনাকে সঠিক ডেট অনুযায়ী দেখতে হবে যে আমার নক্ষত্র ভিত্তিক কী চলছে। এই রাহু একাদশে অবশ্যই ফাটকা অর্থ দেয়, মেষের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ফাটকা অর্থ দেওয়ার যোগ রয়েছে। তৃতীয় রাহু ফাটকা অর্থ দেয়, অষ্টমে রাহু ফাটকা অর্থ দেয়, নবমে রাহু আবার ফাটকা অর্থ দেয়। তার মানে আপনার ক্ষেত্রে জুলাই মাসে মেষ রাশির ক্ষেত্রে মানে ভরণী নক্ষত্র একটা পেলেও পেতে পারেন। এবার মিথুন রাশি নিয়ে যদি আসি, এই মিথুনের যাদের দেখবেন এই জন্ম হয়তো দেখা গেল মৃগশিরা নক্ষত্রে আপনি জন্মেছেন, বা 5 6 7 জন্ম সম্পদ বিপদ, হ্যাঁ না কাটাই শ্রেয়। নম্বর কি কাটতে পারেন আপনি? যদি আপনার জন্ম নক্ষত্র দেখা গেল 5 1 6 কাটতে পারেন, 13 14 কাটতে পারেন, বোঝাতে পারলাম? 6 কাটতে পারেন, 13 14 কাটতে পারেন। এটা কিন্তু আনুমানিক হবেই, গ্যারেন্টি দিতে পারছি না। কাটলে কাটতে পারেন, এটা আপনার নিজের দায়িত্বে কাটবেন, আমার দায়িত্বে নয়। আমি আপনাকে বলি নিজে কাটুন। বাকি আপনার জন্ম চার্ট দেখে বলতে হবে যে আপনি লটারি পাবেন কি না। টোটাল চার্ট, এই Rahu combination 5th house, 8th house এবং 11th house এবং 9th house এই কানেক্টেড করতে হবে। যদি হয়তো দেখা গেল আপনার যে ধনপতি নক্ষত্র, আপনার অর্থপ্রাপ্তির নক্ষত্র আপনার রাহুকে ইন্ডিকেট করছে, যে কোনো ফাটকা অষ্টম ভাব থেকে ইন্ডিকেট করে। এবার যদি আসি আদ্যা নক্ষত্র নিয়ে যদি আসি মিথুন রাশি, মানে 6 7 জন্ম সম্পদ পেলেও পেতে পারেন। তাহলে কোন কোন নম্বর কাটবেন? 7 কাটবেন, 7 কাটতে পারবেন, 7 গেল। আর আপনার 14 15, 14 15 পেলেও পেতে পারেন, গ্যারেন্টি দিতে পারছি না। এটা আপনার ব্যক্তিগতভাবে আপনি কাটবেন, পেলেও পেতে পারেন। এবার পুনর্বসু নক্ষত্র নিয়ে যদি আসি, তার ক্ষেত্রে লটারি আপনি কানেকশানটা রয়েছে, রাহু যেহেতু নবমে রয়েছে, বৃহস্পতি নক্ষত্রে জন্ম নক্ষত্রের টিকিট পায় না, কাটলে যদি ইচ্ছা যায় তাহলে কাটতে পারেন, এরা বেশি লটারি পেয়ে থাকে। মিথুন রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি, এরা কিন্তু লটারি বেশি পায়। তবে আপনার ক্ষেত্রে কি কি কানেকশান দিচ্ছে বললাম, মেষ, মিথুন, কর্কট রয়েছে। এবার সিংহ রাশি সে কি পেতে পারে না? সে তো পেতেও পারে, সিংহ রাশিও সেও পেতে পারে। তার জন্মচার দেখা গেল রাহু রয়েছে মিথুনে তুঙ্গে, হয়তো সে পেতেও পারে।
এটা কোনো ব্যাপার নয়। এবার পুনর্বসু নক্ষত্র যেটা বললাম, মানে 8 কাটতে পারেন, 8 নাম্বার। তারপর আপনার 14 15 কাটতে পারেন, 8 14 15 16 আপনি কিন্তু কাটতে পারেন। এবার কর্কট রাশি নিয়ে যদি আসি, সেই পুনর্বসু নক্ষত্র পাই যদি সেই একই নাম্বার, মানে 8 14 15 কাটলেও কাটতে পারেন। এটা আপনার নিজের দায়িত্বে কাটবেন, আমার দায়িত্বে নয়। পেলেও পেতে পারেন, এটা আনুমানিক। এবার দেখা গেল পুষ্যা নক্ষত্রে জন্মেছেন, 8 নাম্বার, আপনার পাওয়ার চান্স কিন্তু খুবই রয়েছে, কারণ অষ্টমে রাহু রয়েছে, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আপনার অতি মিত্র নক্ষত্রে কানেক্টেড করছে, আপনি পেলেও পেতে পারেন, চেষ্টা করে আপনি দেখতে পারেন। এবার হচ্ছে দেখুন, এই কোন নাম্বার কাটবো যদি বলেন, 9 কাটবেন, 6 7 8 16 17 কাটবেন, 9 16 17 কাটবেন, পেলেও পেতে পারেন, গ্যারান্টি দিতে পারছি না, নিজের দায়িত্বে কাটবেন। এবার হয়তো দেখা গেল আপনার ক্ষেত্রে অশ্লেষা নক্ষত্রে আপনি জন্মেছেন, মিথুন নক্ষত্রে আপনি জন্মেছেন, 9 নম্বর নক্ষত্র বুধের দশায় জন্মেছেন, 9 10 11 12 13 14 15 16, মানে আপনি পেলেও পেতে পারেন। কোন নাম্বার কাটবেন, মানে হয়তো ইচ্ছা করছে, আগ্রহ রয়েছে যে কর্কটের ফাটকা কিছু পাবো কি না, তাই না? মিথুনের থাকে, তুলারও থাকে, তুলার কানেকশন রয়েছে, নেই বলবো না, তুলার মানে টিকিট প্রাপ্তির যোগ রয়েছে। নাম্বারগুলো বলতে গেলে তো মাথা খারাপ হয়ে যাবে না, আপনাদের শুনতেও মাথা খারাপ হয়ে যাবে, হ্যাঁ, আর না হলে তখন আমার নামে দোষ হয়ে যাবে। হ্যাঁ, বিশ্বর ক্ষেত্রেও একটা ফাটকা একটা যোগ রয়েছে কর্মের দিক থেকে, বলতে পারছি না যে কাটুন, বলবো হবে না, দিয়ে হয়তো যেহেতু আপনার জন্মচার্ট দিদিভাই দাদাভাই আমি দেখিনি, আপনার গ্রহগত চার্ট অনুযায়ী আমি দেখি নাই যে লটারি পাবেন কি না, তাই নয় কি? তাহলে ফালতু কেন বলবো? এবার সিংহ রাশি নিয়ে যদি আসি, সিংহের ক্ষেত্রে আপনি লটারি পেতে পারেন, নম্বর আপনি আনুমানিকভাবে এটা কাটতে পারেন, মানে 11 নম্বর, 14 15 16 17 নম্বর, 18 নম্বর, 11 16 মানে সরি 11 17 18 সিংহ রাশি মঘা নক্ষত্র কাটতে পারেন। এবার সিংহ রাশির মানে উত্তর ফাল্গুনী নক্ষত্র মানে কি কাটবেন বা কাটবেন না, মানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র কি কাটবেন, 12 নম্বর কাটবেন, হ্যাঁ 12 নম্বর, হ্যাঁ 12 18 19, 12 18 19। এবার হয়তো দেখা গেল আপনার ক্ষেত্রে মানে উত্তর ফাল্গুনী হয়তো 12 নম্বর নক্ষত্রে আপনি জন্মেছেন, সেই ক্ষেত্রে আবার কি করবেন, মানে 13 নম্বর আপনি কাটতে পারেন, 13 14 15 16 20 21 কাটতে পারেন। এটা আনুমানিক কিন্তু বলছি, বারবার বলছি, এটা আনুমানিক বলছি, এটা কিন্তু আপনার জন্ম চার্ট দেখিনি, এটা ট্রানজিট ফল অনুযায়ী পেলেও আপনি পেতে পারেন।
মানে কন্যার ক্ষেত্রে কোন নক্ষত্র লটারি পেতে পারেন? মানে দেখা গেল হয়তো আপনার ক্ষেত্রে, মানে কন্যার ক্ষেত্রে হয়তো 12 নম্বর নক্ষত্রে আপনি জন্মেছেন, উত্তর ফাল্গুনিতে আপনি হয়তো জন্মেছেন, মানে 13, 14, 15, 16, 17, 18, 20, 21, 13, 20, 21। মানে হস্তা নক্ষত্রে যদি আপনি কাটেন কি পেতে পারেন? মানে হস্তা নক্ষত্র কন্যা রাশির 14, 16, 17, 12, 13, 20, 21, মানে 14, 15, 16, 17, হ্যাঁ 20, 21 কাটতে পারেন। 14, 20, 21 কন্যা রাশি কন্যা লগ্ন। এবার 14 নম্বর নক্ষত্র চিত্তা নক্ষত্রে কি কাটতে পারেন? 15 নম্বর কাটতে পারবেন, 16, 17, 18, 21, 22, 16, 21, 22 কাটতে পারেন। যদি বলেন কেন বলছি, এগুলো হচ্ছে একটা সম্পদ নক্ষত্র, একটা মিত্র নক্ষত্র, একটা অতি মিত্র নক্ষত্র। এবার লটারি প্রাপ্তি করতে গেলে জন্ম চারটা ফ্যাক্টর। তুলার ক্ষেত্রে কোন নক্ষত্র পেতে পারেন? তুলার ক্ষেত্রে আপনার এই তুলার ক্ষেত্রে আবার দেখুন, মানে পেলে পেতে পারেন, হয়তো দেখা গেল আপনার চিত্তা নক্ষত্রে আপনি জন্মেছেন, সেই একই 15 নাম্বার, 16, 17, 18, 21, 22 কাটতে পারেন। মানে বিশাখা নক্ষত্রে হয়তো জন্মেছেন, বা সাথী নক্ষত্রে আপনি জন্মেছেন, রাহু দশায় আপনি জন্মেছেন, মানে 16 কাটতে পারেন, 17, 18, 19, 22, 23 কাটতে পারেন, 16, 22 আর 23 কাটতে পারেন। আর বিশাখা হলে 17, 14, 15, 16, 17, আচ্ছা 23, 24 কাটতে পারেন। বুঝতে পারলেন? বৃশ্চিকও তাই। যদি দেখা গেলো হয়তো আপনার বিশাখা নক্ষত্রে জন্মেছেন, 17, 18, 19, হ্যাঁ কাটতে পারেন। তুলার ক্ষেত্রেও তাই, বিশাখায় জন্মেছেন 17 কাটতে পারবেন। এবং বৃশ্চিকের ক্ষেত্রে বিশাখায় জন্মেছেন 17 কাটতে পারবেন, 17 কাটতে পারেন, 18, 19, 20, হ্যাঁ 23, 24 কাটতে পারেন। রাহু আর মঙ্গল। তার মানে আবার হয়তো দেখা গেল অনুরাধা নক্ষত্রে জন্মেছেন, তার মানে 18 নম্বর কাটতে পারবেন, 18, 24, 25, হ্যাঁ 24, 25 কাটতে পারেন, 18, 24, 25 কাটতে পারবেন বৃশ্চিকের অনুরাধা নক্ষত্র। মানে জ্যেষ্ঠা নক্ষত্র হলে কি কাটতে পারবেন? 19 নম্বর কাটতে পারবেন, 19, 21, 22, 25, 26 কাটতে পারবেন। এইগুলো কাটার নিয়ম আছে, লাস্টে এগুলো বলছি, মানে স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। এবার হয়তো দেখা গেল আপনার ক্ষেত্রে আপনার ধনু রাশি, ধনু রাশি বা ধনু লগ্নের ডিগ্রি হয়তো দেখা গেল আপনার ক্ষেত্রে, মানে কোনটা কাটবেন?
তাহলে আপনার হয়তো দেখা গেল জন্মেছেন, হয়তো আপনি মূলা নক্ষত্রে হয়তো জন্মেছেন, 19 নম্বর নক্ষত্রে আপনি জন্মেছেন, কেতু নক্ষত্রে, তাহলে কি কাটবেন? 20 কাটতে পারেন, 22, 23, 24, 26, 27, 20, 26, 27 কাটতে পারেন। পূর্বাষাঢ়া হলে কি হবে? মানে 21, 22, 27, 27, 28, 21, 27, 28 কাটতে পারেন, নম্বর কাটতে পারবেন। এবার হয়তো দেখা গেল আপনার ক্ষেত্রে মানে উত্তরাষাঢ় নক্ষত্রে হয়তো জন্মেছেন, মানে 21 নম্বরে, মানে মকর রাশিও হতে পারে, ধনু রাশিও হতে পারে, তাহলে কত কাটবেন? 22 নাম্বার কাটতে পারবেন, 23, 24, 25, 28, 29 কাটতে পারবেন। মানে এই ডেটগুলোকেও মেনটেন করবেন এবং নাম্বারগুলোকেও মেনটেন করবেন। নাম্বারগুলো বলে দিচ্ছি মিলিয়ে কীভাবে কাটতে হয়, তবেই পেলে পেতে পারেন, গ্যারান্টি দিতে পারছি না। হয়তো দেখা গেলো আপনার ভাগ্যে লটারিই নেই, নম্বর হয়তো কেটে যাচ্ছেন, হবে না। 4টা ফ্যাক্টর। এবার হয়তো দেখা গেল আপনার ক্ষেত্রে 22 নম্বর নক্ষত্রে আপনি জন্মেছেন, মকর রাশি, শোভনা নক্ষত্র, 23 নম্বর কাটতে পারবেন, 23 নম্বর কাটতে পারবেন, 25, 29, 30 কাটতে পারবেন, 29, 30 কাটতে পারবেন। এবার হয়তো দেখা গেল ধনিষ্ঠা নক্ষত্রে জন্মেছেন, 23 নাম্বার, সেটা কুম্ভ রাশি হতে পারে, মকর রাশিও হতে পারে, তার মানে 24 নাম্বার কাটতে পারবেন, 25, 26, 27, 28, 30, 3, 4 কাটতে পারবেন। বোঝাতে পারলাম? কুম্ভ রাশিও তাই, ধনিষ্ঠা নক্ষত্র তাই। এবার হয়তো দেখা গেল আপনার যে শতভিষা নক্ষত্রে কন্যা রাশি জন্মেছেন, 25 নাম্বার কাটতে পারবেন, 26, 27, 28, 4, 5 কাটতে পারবেন, পেলেও পেতে পারেন, গ্যারেন্টি দিতে পারছি না। এবার হয়তো দেখা গেল আপনার ক্ষেত্রে মীন রাশি চলে গেল, 26 নাম্বার নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে কোন নাম্বার কাটলে কাটবেন, বা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হতে পারে আপনার, কুম্ভ হতে পারে, মীনও হতে পারে, তার মানে 26 নাম্বার কাটবেন, 5, 6, হ্যাঁ 5, 6 কাটতে পারেন। এবার হয়তো দেখা গেল আপনার উত্তর ভাদ্রপদে জন্মেছেন, 25 নম্বর নক্ষত্র মানে 26 নম্বর নক্ষত্র শনির দশায় জন্মেছেন, 27 নম্বর কাটতে পারবেন, 6, 7 কাটতে পারবেন। এই হয়তো রেবতী নক্ষত্রে জন্মেছেন, কি করবেন? মানে 1 নাম্বার কাটতে পারবেন, 3, 4, 8, 9 কাটতে পারবেন। এগুলো পেলেও পেতে পারেন। এবার বলি কিভাবে কাটবেন। ধরুন হয়তো আপনাকে বললাম যে অনেকেই বলেছি, 25 বলেছি, 10 বলেছি, 1 বলেছি, তো এবার সবকটা লটারি টিকিট মিলাবেন, সবকটা অক্ষর মিলাবেন, হয়তো 7 রয়েছে, 5 রয়েছে, বা থাকে তো নাম্বার থাকে তো, সবকটা নম্বরকে যোগ করবেন। হয়তো দেখা গেল 5, 8, মানে 6, 12 হয়তো রয়েছে, সব কটা হয়তো যোগ করলেন, দেখা গেল সেই ক্ষেত্রে হয়তো আপনার 25 হলো বা হয়তো 52 হলো, কাটতে পারেন। বোঝাতে পারলাম? হয়তো বললাম আপনাকে হয়তো 1, হয়তো সব নিয়ে হয়তো 10 হলো, সেটা আপনি কাটতে পারবেন। যেমন দেখুন, হয়তো বললাম ভরণী নক্ষত্রে বললাম মেষ রাশির হয়তো 3 নম্বর রয়েছে, হয়তো আপনার 3 নম্বর আপনি কাটতে পারেন, হ্যাঁ, মানে 21 হলো, সেটা যোগ করলেন হয়তো সেটা 21 হলো, আবার 2 আর 1 3 যোগ করলেন 3 হলো, মানে এইভাবে মিলিয়ে মিলিয়ে কাটতে হবে, নাহলে কিন্তু টিকিট কিন্তু পাওয়া সম্ভব থাকবে না, টাকাটাই জলে চলে যাবে। তার আগে জন্ম চার্টটাকে বিচার করাতে হবে, আপনার জন্ম চার্টে টিকিট পাওয়ার যোগ আছে কি না। তবে এখন বর্তমান মেষ, মিথুন, কর্কট, সিংহ এবং আপনার ধনু এবং বৃশ্চিকের কানেকশন কিন্তু রয়েছে, আর কুম্ভেরও কিছু টিকিট পাওয়ার কানেকশন রয়েছে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।